Hello guys, welcome to my channel. আসলে ঈদুল ফিতরকে উপলক্ষ করে সবাইকে অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাই। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আজকে আমি এই উপলক্ষে আমার চুলটা কাটিং করার জন্য আমাদের বাড়ির পাশে বড় বাড়িতে এখানে আসলাম আমার চুলটা কাটিং করার জন্য। আর আমার প্রাণপ্রিয় যে ভাই, এই রাসেল ভাই, ওনার আর কি কাছে আমি চুলটা বেশিরভাগ কাটি, কারণ ওনার চুলগুলো কাটিংগুলো এবং কি ফিনিশিং ইন টোটালি খুবই ভালো লাগে একটা, কারণ উনি খুব ভালো কাজ করে এবং কি সার্ভিসও দেয়।
কি অবস্থা ভাই? ভালো নেই
তো এটা তো সবচেয়ে বড় কথা, এর জন্য আমি ওনার একটা ফ্রেন্ড হয়ে গেলাম এবং কি ওনার কাজের। তো যাই হোক, এখানে সবসময় আরেকটা বিষয় কি জানেন, যেখানে কিন্তু সবসময় একটা সিরিয়াল থাকে। দেখা যাচ্ছে যে আমার সাথে এখন দেখা যাচ্ছে অনেকগুলো আছে বসে সিরিয়ালের অপেক্ষায়, আর মানে ওইগুলোতে। আর আমি তো ওই যে আমাদের রাসেল ভাই, এবং ওনার কাছে আমি চুলটা কাটবো, ঠিক আছে। দেখা যাচ্ছে ওনার কাজ এই যে বসে দেখতে দেখতে অনেকক্ষণ ধরে বসে আছি, ঘন্টা পার হয়ে যাচ্ছে, তারপরও সিরিয়াল পাচ্ছিলাম না।
ছোট ভাই, ওই ছোট ভাইয়া, এ ছোট ভাইয়া কি করতেছো?
তারপর আমি ভাবলাম ছোটো বাচ্চাটার সাথে একটু দুষ্টামি করি, তো ওকে আমি একটু মানে ও গেম খেলছিলো, তারপর আমি বারবার ওকে ডিস্টার্ব করছিলাম যে ভাইয়া তোমার নাম কি, তুমি কোথা থেকে আসছো, কার সাথে, আমার সাথে কথাই বলতে চাচ্ছে না এক প্রকার।
চুল কাটবা? হ্যাঁ, তুমি চুল কাটবা?
তারপর অবশেষে আমার সাথে কিছু কথা বললো, যে বললো যে হ্যাঁ আমি আমার আব্বুর সাথে আসছি এই চুল কাটতে, আমার আব্বু আমাকে রেখে বাইরে গেছে।
কার সাথে আসছো? বাবার সাথে? তোমার দেয় নাই সিরিয়াল, দেয় নাই তোমারে?
তো যাই হোক, অনেক কথা ওর সাথে দুষ্টামি করতে কিন্তু কথাই বলতে চায় না।
তোমাকে কি সিরিয়াল দেয় নাই?
খুব ভদ্র একটা ছেলে এবং কি খুবই ভালো লাগছিলো।
তোমার বাবা আগে বসে পড়ছে,
হ্যাঁ, তো এখান থেকে দেখা যাচ্ছে এটা করে তারপর তো ওর সাথে দুষ্টামি করতে করতে আমার পাশের মানুষগুলো সবাই তাদের আসনে বসে পড়লো।
বাইরে গেছে। এখানে আসলে তো সিরিয়াল এটা আর কি অনেক প্রচুর পরিমাণ থাকে, এখন হয়তো বা নর্মালি কমই আছে, তবুও ঈদের এখনও প্রায় এক সপ্তাহের মতো আছে।
হ্যাঁ, আমার কাছে খুবই একা একা ফিল হচ্ছে। অনেকক্ষণ বসে থাকার কারণে আমার খুব বোরিং লাগছিল, কারণ ঘন্টা দেড়েকের উপর হয়ে গেলো আমি এখনও সিরিয়ালটা পাচ্ছি না।
তারপরও যে সিরিয়ালটা এখানে থাকে। আর বিশেষ করে একটা কথা না বললেই নয় যে আমাদের যে রাসেল ভাই, যার কাছে আমি মানে ফার্স্টলি প্রথমে যখন এখানে চুল কাটলাম, মানে তার কাছে চুল কাটার পর আমার অন্যরকমই একটা রিয়েলাইজ হলো যে ওনার কাটা থেকে শুরু করে আপনারা দেখতে পারবেন যে কাজের যে ফিনিশিংটা সহ সব কিছুতেই ভালো লাগছে।
কারণ আমার যার সাথে কাজটা করাবো সেটা যে রাসেল ভাই, উনি আসলে খুবই ব্যস্ত ছিল, কারণ ওনার এখানে একটা ভালো একটা ক্লায়েন্ট আসছিল, যিনি আর কি খুবই চুল কালার করা, শেভ করা, মানে এই তিনটা বিষয় করবে। তো তাকে করছিল, যার কারণে অনেকটা সময় লাগছিল।
যার কারণে ওনার মানে আমি এখানে যদি এখানে চুল কাটতে আসি, আমি সবসময় মানে উনি থাকলেই এখানে আসি চুল কাটি, হয়তো বা অন্য কোথাও না।
আর আমি বসে বসে এখানকার যে এসির বাতাসে খাচ্ছিলাম। তো আমি এখানে মানে কান গেলেও এসি ছিল, চলতো, ফ্যান চলতো, সবই, মানে কোনো প্রকার গরম যেটা সেটা আর কি বোঝাই যাচ্ছিল না।
অন্য কোথাও যেখানে বাইরে কাটি সেটা তো আলাদা বিষয়, কিন্তু এখানে আসলে রাসেল ভাইয়ের কাছে বিশেষ করে সাজেস্ট করি।
আমার এক কথা, আমার কাছে এখানে বসেও ভালো লাগছিল, কিন্তু একা একা আর কত বসে থাকতে পারি।
আর এটার জন্য আমি যে ওনার ভক্ত হলাম বা আমি ওনার কাজে এত মুগ্ধ, সেটা একটা নিশ্চিত গুণ আছে বিধায়ী।
আর বসে থাকলে এমনি তো বোরিং লাগে। তো এর জন্য আমি আর কি কি করলাম, বসে বসে ভাবলাম যে কিছু করে নিই।
তো আপনারাও যদি আসেন তাহলে হয়তো বা আমার রাসেল ভাইয়ের কাজটা দেখতে পারবেন, জানবেন যে আসলে কীরকম যে কাজটা করে।
তারপর আচ্ছা যাই হোক, আপনারা কি কারা কারা এখানে আর কি আসলেন চুল কাটার জন্য?
যে আমি যেটা বললাম এটা কি আসলে কি এখানে কিছু মিথ্যা বললাম নাকি সত্য বললাম, এটা জানতে পারবেন তখনই।
প্লিজ যারা যারা এখানে আসলেন প্লিজ একটা বার হলেও কমেন্ট করে জানাবেন এখানে সার্ভিস বা আমি যেটা বললাম এখানে কোনো কি ভুল বললাম কিনা, তাহলে হয়তো আমি জানতে পারতাম যে আসলে আমি যেটা বললাম এটা ভুল।
এর জন্য আসতে হবে একটাবার। আর এটার মেন লোকেশনটা হলো বড় বাড়িতে, একদম মেন রোডের সাথেই আছে, প্রায় 50 মিটার বা 50 গজ দূরেই হবে, ভিতর দিকে জয়বাংলা রোডে।
তা আসলে যদি এসে থাকেন একটা বার হলেও কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন। হ্যাঁ, তো
তা আর এখানে কিন্তু আরেকটা বিষয়, এসি আছে। আসলে এখন বাইরে থেকে আসার পর যে একটা ছিল ক্লান্তি এবং কি ঘামে শরীর পুরো, আর এখন মোটামুটি অবশ্যই অনেকটা ভালো লাগছে। আর সাথে মিউজিক, অন্যরকম একটা ফিল হয়। আশা করি আপনারা একটা বার হলেও আসবেন, তাহলে হয়তো বা বুঝতে পারবেন যে এখানকার পরিবেশটা কীরকম। আর এখানকার কাস্টমার সার্ভিসটা তারা খুবই ভালো দেয়, আচার ব্যবহার সর্বদিকেই ভালো। এই এখানে আছেন তো আসলে আপনার এখানে আসা এবং কি এর অনুভূতিটা একটু যদি বলতেন ভাই।
আমি আছি 2010 সাল থেকে, আর এই পর্যন্ত আপনাদের দোয়ায় সফলতার সাথে ব্যবসা করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, এটা তো অবশ্যই ঈদের জন্য একটা ইনভাইট করে দিলেন।
আপনারা আসবেন।
তো আমি মনে করি আপনার এখানে যে আচার ব্যবহারগুলো, কাস্টমার সার্ভিস সব কিছুতে আমি আমার ফ্রেন্ড সার্কেল যারা আসে তারাই দেখলাম যে আসলে আপনার এখানে খুব ভালো একটা ফিডব্যাক দেয় যে আপনার সার্ভিসটা নিয়ে, কারণ আপনি ক্লায়েন্টের সাথে খুব ভালোভাবে বিহেভ করেন, তাদের কাজটাও খুব সুন্দরলি করেন, যার কারণে আপনাদের প্রতি আমাদের যারা একবার আসছে তারাই আর কি একটু মুগ্ধ হয়ে যায়। তো এটার জন্য আপনাদের কাছে আসলে ধন্যবাদ। আর আপনাদের এখানকার সার্ভিসগুলো খুব ভালো। তো অনেকক্ষণ পর আসলে একটা সিরিয়ালটা পেলাম, তো এর জন্য চুল কাটার জন্য বসলাম। তো আমার রাসেল ভাই এখন উনি অসুস্থ ছিল, যার কারণে এতদিন আসতে পারে নাই, বা আগেও একবার আসছিলাম ওনাকে পাই নাই। তো আজকে সেই ব্যাগটা পেলাম রাসেল ভাইকে আমরা। তো আমি চুল কাটার জন্য আসলে বসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি চুল কাটার জন্য।
তো এবারকার ঈদের এটাই আমার বেস্ট লুক। তো আসলে এটা দেখার জন্য আপনাদের একটু দেখালাম, চুলটা কালার করলাম এবং কি পুরো কাজটা এখানে শেষ করলাম। তো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা কালার হয়েছে। এখন হয়তো সেটা পুরোপুরি বোঝা যাচ্ছে না, যখন এটা রোদে বা একটু বাড়িতে যাবো, একটু তেলমেল দেবো, তখন আর একটু সুন্দর লাগবে কালারটা এবং দেখতে ভালো লাগবে। এখন এখানে কারেন্টও চলে গেছে, এতক্ষণ কারেন্ট ছিল, কারেন্টের মাধ্যমেও চলতো, কারেন্ট ছাড়াও, কিন্তু এখন আর চলছে না। তো আসলে খুব ভালো লাগছে। রাসেল ভাই অনেক ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর একটা কালার করে দেওয়ার জন্য। হ্যাঁ, তো আসলে আমাদের এই যে আরও ভাই কিছু আছে তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই। আর আমার একটা ভাই ছিল, উনি আমার ভিডিওতে কিছু মানে ধরে কিছু কাজ করেছিল, যাক ওনাকেও ধন্যবাদ জানাই। তো আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশনটা অন করে আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।